সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে রাজশাহী জেলা সিটি হাটে, আজকে রোববার হাট, 28শে ডিসেম্বর 2025 সাল। সবচাইতে আমদানি বেশি থাকে রোববার হাটে, রবিবার এবং বুধবার হাট বসে থাকে এই রাজশাহী সিটি হাট। আজকে আমরা কিছু বড় মহিষের দাম জানাবো, যেগুলো একটু মাংস উপযুক্ত এবং কিছু রাথি মহিষ পালন উপযুক্ত, 4 দাঁত, 6 দাঁত, 8 দাঁত এই দামের মধ্যে। বর্তমান আমদানি কেমন আর বাজার দর, এখন তো শীতের সময় দামটা একটু কম না বেশি, ব্যবসায়ী ভাইদের সাথে একটু কথা বলে আপনাদের জানানোর চেষ্টা করছি। এপাশে আমরা কিছু মাঝারি সাইজের যে মহিষগুলো দেখছি, আজকে একটু ভাইদের কাছে আমরা পরামর্শ নিয়ে জানাবো বর্তমান কেমন দামের জোড়ার মহিষ আসলে লালন পালন করলে একটু লাভবান বেশি হওয়া যায়। কারণ আমরা সব সাইজ কোয়ালিটি মহিষ দেখাই। এখানে মাঝারি সাইজের এক জোড়া আমরা মহিষ দেখছি। যান চাচা, সমস্যা নেই। ভাইজান আসসালামু আলাইকুম। এখানকার জোড়াটা কি জাতের মহিষ
এগুলি ভাই দেশি যায় ভালো জাতিলি ভাই।
ভাই? তাই এগুলা পাঠা না বলদা?
মুগরা পাঠা বেশি আছে।
পাঠা। বয়স
বয়স কল দুদিকে ফ্যাটলো।
2 দাঁত করে, মানে কেবল দাঁত হচ্ছে।
হয়েছে।
আচ্ছা, আমরা একটু আপনাদের কাছে পরামর্শ, যেহেতু আপনারা ব্যবসা করেন, সবচাইতে যারা মহিষ লালন পালন করে কেমন দামের মধ্যে মহিষটা লালন পালন কিনলে যারা লাভবান বেশি হতে পারবে একটু বলেন তো।
হ্যাঁ, মোষ আপনি একটু বেশি দামে কিনতে হয়, বড় মোষই কিনতে হয়। ছোটো মোষে বাড়বে কম, আর বড় মোষ লেগালে আবার বড় হয়ে গেল, টাকা হয়ে গেল। ধরেন এসব মোষ আপনার 5 মাস 6 মাস করে এসে টাকা হয়ে যাবে।
কত মাস এই যে মহিষটা কত মাস? 5 মাস 6 মাস পারলেই সবচেয়ে লাভবান হবে।
টাকা হবে।
জোড়া কেমন দাম পড়বে এই জোড়াটা?
ভাই দাম বেশি 30 30 বিলছে।
একটু বেচা কেনাটা বলবেন। 2,30,000 অলরেডি দাম হচ্ছে, 3,30,000 জোড়া।
হ্যাঁ, 3,30,000।
আপনার বেচা
চাষি ভাই 45।
তাই 30 হচ্ছে, 45 হলে ভাই দিতে চাইছে। তবে এই যে এই মহিষগুলোই আসলে যারা মহিষ লালন পালন করবেন, ছোট মহিষ কিনলে দাম কম কিন্তু দামও বেশি পড়ে, কিন্তু লালন পালন বেশি দিন করা লাগে, 1 বছর 8 মাস। আর যখন আপনারা 3 লক্ষের উপরে মহিষ কিনবেন, এই যে 20,000 50,000, তখন এই মহিষগুলো 3 মাস থেকে 4 মাস 5 মাস লালন পালন করবেন, তাহলে এই মহিষগুলো খরচ করে একটু লাভবানটা বেশি পাওয়া যায়।
3 মাস লাগা, 3 মাস সাড়ে কোন মাস লাগাতে পারবে না, বড় হবে না পাগলা।
মাঝখানে আরো এক জোড়া পাঠা না বলতা ভাই, মাঝখানেরটা পাঠা।
পাঠা ভাই।
এই যে বয়স হয়েছে এই জোড়া 2 দাঁতের।
হ্যাঁ ভাই, বয়স 2 দাঁত কেজি।
একটু মাঝখানের জোড়াটা ধারণা দেন তো, কেমন দাম পড়বে?
এটু 30 একই দাম।
একই দাম পড়বে, একই দামের মধ্যে। আচ্ছা ঠিক আছে ভাই, আমরা ভাইয়ের কাছে একটু পরামর্শ নিয়ে নিলাম।
আমরা এখানেও মাঝারি বড় সাইজের এক জোড়া মহিষ দেখছি, মোটামুটি পালন উপযুক্তর মতো। কয় দাঁত বয়স চাচা?
বয়স এখনো হয় নাই।
হয় নাই, তো জাতটা ভালোই আছে,
না, এসব জাতের মহিষ, এগুলো বয়স চৈত মাসে গেলে হয়ে যাবে।
তাই হয়ে যাবে।
এসব মহিষ বড় বড় জাতে গেলে মহিষের
৫-৬ মাস পাললেই টাকা হয়ে যাবে নাকি? ৫-৬ মাস লালন পালন করলেই টাকা হবে।
টাকা হয়ে যাবে। করছি তো এগুলো মহিষও বড় জাত।
আজকে কেমন কি দাম চাচ্ছিলেন জোড়ায়?
জোড়া দাম চাচ্ছি 3 লাখ 30 35,
আজকে কাস্টমার চাহিদা কেমন আছে হাটে?
বলছে 300-র নিচে একটু বলে,
৩-এর নিচে বলছে। সে তুলনায় আসলে যেটা চাও বাদ দিয়ে একটা তো বেচা কিনার দাম না হলে নিতে পারে না। কত কেটে দিলেন? ৫-১০ হাজার কম বাড়া, মানে ৩০০ নিচে হবে না, উপরে যাওয়া লাগবে এক কথায়।
300-র নিচে হবে না এটাই বলে। না না, এগুলো বড় জাত, ছোট বাচ্চা না।
যত বয়স হয় নাই দাঁত ভাঙছে।
ইচ্ছা ছোট বাচ্চা 2 দাঁত 4 দাঁত করে হয়েছে, কিন্তু এ তো এখনো দাঁতই না।
অনেক মহিষ দেখা যাচ্ছে এত ছোট মহিষ আবার ২ দাঁত ৪ দাঁত হয়ে যায়, অনেক ছোট মহিষও। তবে আজকে আমরা যে জোড়ায় জোড়ায় দামগুলো জানছি একটু মাঝারি বড় সাইজের পালন উপযুক্ত। এই যে এখানেও এক জোড়া মহিষ দেখছেন পালন করার মতো। বয়স হয়েছে ভাইজান?
না, এদের পয়সা
বয়স হয় নাই, এগুলাও বয়স হয় নাই। মানে আসলে যেগুলো একটু ভালো মানের জাতের কিন্তু অনেকটা হাইট বড় হলো, এগুলা কোনো দাঁত সহজে আসে না। যেগুলো দেশি ক্রসের অল্পতেই দাঁত চলে আসে, ছোটতেই। পাঠা চাচা না? পাঠা মানে বিচে আছে, আর বিচে যদি ছেঁচে দেয় তাকে বলদ বলা হয়। আজকে কেমন কি দাম বলছে কাস্টমারে?
300 করছি
৩০০ করছে। এগুলো ব্যবসার আপনাদের?
আমার ব্যবসা
বেচা কেনা কত হলে টার্গেট দিলেন তাদের?
25 হলে
২৫। সেক্ষেত্রে হয়তো ২-৫ হাজার কম বাড়া, যাই হোক টার্গেট দিয়ে দিছেন।
হ্যাঁ, কেনে বেচার মাধ্যমে।
দাম তো আর না কাটলে বেচা যায় না, চাওয়া আলাদা আর একটা বেচা কেনার দাম লাগে।
তবে মাংসের যে মহিষগুলো বড় বড় সাইজের রাজশাহী সিটি হাটে এই যে এ পাশে কিছু আমদানি যে বড় সাইজের মহিষগুলো আমরা একটু লট ধরে দেখাই। অনেক 7 মণ, 8 মণ, 10 মণ ওজনের, 12 মণ ওজনের সব ধরনের মহিষ পাওয়া যায় এই রাজশাহী সিটি হাট থেকে। এই যে এখানে যে বড় বড় সাইজের মহিষগুলো দেখছেন, এগুলো বলদা ভাই না?
জি বল ভাই,
অনুমানিক ওজন কেমন আছে এক একটা?
10 মণ।
10 মণ। বর্তমান কত হাজার টাকা মণ হিসেবে বিক্রি হচ্ছে বাজারে এখন? তবে বাজারে আসলে যেগুলো পালন উপযুক্ত এবং দেখা যাচ্ছে মাংসগুলো একটু কম বাড়া বিক্রি হচ্ছে 28, 30 এবং 32, 33 এর মধ্যে।
রাস্তা তো দিব।
আমরা এই যে এ পাশ দিয়ে কিছু মাংস উপযুক্তর মধ্যেকার একটু বড় বড় সাইজের মহিষ দেখাই। আজকে বাজারে কেমন কি দাম হচ্ছে আর বর্তমানে মাংস মহিষগুলো কেমন দামে বিক্রি হচ্ছে, কত হাজার টাকা মণ হিসেবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? একটাই নাকি?
দু একটা বেচছে আর একটা আছে।
একটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
এটা কত মণ ওজন হবে এখন যেটা আছে?
এটা বর্তমানে 11 মন আছে।
টার্গেট 11 মণ। আর যেটা বিক্রি করছেন,
হ্যাঁ, 11 মন পারে আছে। না, দাম লাগছে।
ওটা কত মণ হতো?
ওটা ছিল 9 মন ছিল।
9 মণ অনুমানিক টার্গেট। কত হয়েছে দাম ওইটা?
270।
270। এটা কত বলছে 11 মণেরটা?
এটা 215 10।
15 10 20 দাম হচ্ছে।
তাই 300।
300।
আর একটু বেচা কেনা কত টার্গেট দিচ্ছেন আপনার?
ওই 350 বেচা কেনার অল্পতেই বাধা আছে, হয়েও যেতে পারে। এখন ধরেন যে আর 10-5 আগে দিলে হয়ে যাবে 320-30।
হয়ে যাবে কিছুটা একটু বাড়লেই।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো কি আপনাদের ব্যবসা?
না, আমার নিজের পোষা তা।
কত মাস পালছেন এই মহিষটা?
এটা আমি কিনছিলাম একটু বড়, তাই তো এলো তোমার এই তো 3 মাস চলছে।
3 মাস চলছে। কতদিনই আছিল এই মহিষটা?
255 দিন নেওয়া ছিল। হ্যাঁ,
255 দিয়ে কিনা ছিল। আজকে 3 লক্ষের উপরে দাম হচ্ছে, 20,000 30 এর মধ্যে দাম চলছে এখন।
3 লাখ 20-30 এরকম। হ্যাঁ,
সেই তুলনায় লাভ লসের হিসাবটা কেমন থাকবে একটু বলবেন তো?
তাতে এখন যদি বেশি 40 থাকবে আর কি, খাওয়া খরচ নয়, অনেক লাভ, 40-50 থাকবে।
তাহলে তো মহিষ পালনে যে 2.5 থেকে 3 মাস মোটামুটি ভালো লাভবান আছে তো।
হ্যাঁ, ভালো লাভ। আমরা গরুর তেল মশি আইছি এখন,
তাই গরুর থেকে মহিষ লালন পালন করে এখন লাভ বেশি পাচ্ছেন আপনারা।
লাভ বেশি হয়।
আচ্ছা ঠিক আছে ভাই, এই যে আমরা এক ভাইয়ের কাছে একটু পরামর্শ দিয়ে দিলাম আজকে আপনাদের রাজশাহী সিটি হাট থেকে, এই মহিষ পালন করে কোনো এখন লাভবান বেশি আছে। আর লাভ লসের হিসাবটা এই 2.5-3 মাসে আজকে একটু ধারণাও দিয়ে দিলাম আপনাদের। রাজশাহী সিটি হাট সপ্তাহে 2 দিন, রবিবার বুধবার হাট, সকাল থেকে চলে সারাদিন। এখানে 900 টাকা একটা মহিষের খাজনা প্রতি পিস প্রতি।